স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সার্কুলার নিয়ে আমি চলে আসছি আপনাদের মাঝে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ মোটামুটি অ্যাপ্লাই করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের এটিই হচ্ছে সর্বশেষ সার্কুলার। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে হচ্ছে পরিচালকের কার্যালয়, জেনারেল হাসপাতাল এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে তেরো মে দু হাজার চব্বিশ। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, এখানে ক্যাটাগরিগুলো রয়েছে। এখানে আমি সবচেয়ে বড় আকর্ষণ যেটি সেটি তুলে ধরার চেষ্টা করছি প্রথমে। তো ছয় নাম্বার ক্যাটাগরিটি ভালোভাবে লক্ষ্য করুন, অফিস সহায়ক। এখানে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা ছিয়াত্তর জন। এখানে যারা এসএসসি কমপ্লিট করেছেন সকল জেলার নারী এবং পুরুষ অ্যাপ্লাই করতে পারবেন এই ক্যাটাগরিতে। এরপর দেখতে পাচ্ছেন এক নাম্বার ক্যাটাগরি, এখানে ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। এখানে যারা স্নাতক অর্জন করেছেন অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। এরপর দুয়ে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা একটি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এরপর তিনে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা চারটি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এরপর দেখতে পাচ্ছেন চার নম্বর ক্যাটাগরি, এখানে কেয়ারটেকার, পদের সংখ্যা একটি, এখানে ইলেকট্রিক্যাল বা মেকানিক ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। এরপর রয়েছে পাঁচ রিসেপশনিস্ট, পদের সংখ্যা দুইটি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তো সর্বশেষ আমি আবারও তুলে ধরবো বড় আকর্ষণটি। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ ছয় নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, এখানে এসএসসি পাশে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে কত বয়সের মধ্যে হতে হবে। এখানে সর্বনিম্ন আঠারো বছর হতে হবে। বছর হিসাবটি করবেন তেরো ছয় দু হাজার চব্বিশ অনুযায়ী আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, ষোলো পাঁচ দু হাজার চব্বিশ থেকে আবেদনের কার্যক্রম চলছে এবং আবেদনের কার্যক্রম শেষ তারিখ তেরো ছয় দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। আগামী মাসের তেরো তারিখের মধ্যে আবেদন করে আপনাকে শেষ করতে হবে। তো এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। এখানে যেহেতু সর্বমোট ছয়টি ক্যাটাগরি রয়েছে, এখানে আপনি এক থেকে পাঁচ নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে দুইশত টাকা এবং সর্বশেষ ছয় নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে একশত টাকা। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে এবং কীভাবে এস এম এস করবেন এখানে কিন্তু উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে। এই হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট সার্কুলার পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।